এই
বাবা এ আঙ্গুল দিয়ে কি গুটা মুটা দিতেছেন?
এটা ঝাড়া দিতাছি বুঝছস, ওই বদ জিনটা কই আছে ওরা খুঁজতাছি। হ্যাঁ এই ওই মনে হয় মধ্যের দিকে যায় রয়েছে বুঝছস।
আব্বা আব্বার নামায় বলতেছে বাবা এই আঙ্গুল দিয়ে গুতেন না, আঙ্গুল দিয়ে গুতেন এসে আপনার ওই মেশিনটা গুতেন বাবা।
হ্যাঁ চুপ, কোন কথা কইস না। ওটা দিয়ে গুতা দিতেছি কেন? তোর বদ জিনটা কই আছে? উম হ্যাঁ মধ্যে বয়ে রয়েছে। আর একটু ভিতরে ঢুকে দিব। আম ফাট লেগে লেগে পড় ইঙ্গলে পুড়িয়া তোমার টাকা আত্মা বলতিয়া।
বাবা বাবা
কি হয়েছে?
আপনারা কইছিলাম আমার প্রস্রাব নেওয়ার লিগে, প্রস্রাব না নিয়ে এলে বলে আপনি রোগ ধরতে পারেন না, এই লিগে আমার প্রস্রাব নিয়ে এসি।
হুম, নিয়ে আসছস?
হ বাবা।
দেখি তোর সমস্যাটা কোথায়। হুম, তোর পোশাবে তো অনেক গন্ধ। এটা তো তোর গন্ধ না, তোর উপরে বদ জিনের আসর।
হ্যাঁ বাবা আমি বলছি নাম কি করবো বাবা?
এটা সরা।
ফালাইতাম বাবা।
হ্যাঁ ফালিয়ে দে,
বাবা কোন পাশে ফালাইতাম?
এক জায়গা ফালিয়ে দে। চোখ খোল, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোর উপরে বদ জিন বহর করেছে।
হ্যাঁ
আর এই জিন তাড়াতে হলে এমনি যাবে না,
কেমনে বাবা?
ঘরের ভিতরে নিয়ে যেতে হবে তোকে।
ঘরে
অন্ধকার ঘরে চার দেওয়ালের মাঝখানে রেখে তোকে ওই বদজিন সরাতে হবে।
বাবা যেমন হোক আমার বজিনটা দাঁড় তারাই মারে একে দাওয়াই দেন, নাইলে আমার বসু করে খাইয়া লাইব।
দাও তো দেব, কিন্তু এর মধ্যে কিছু কাজ আছে, তোর কষ্ট করতে হবে।
কি কাজ বাবা?
ওই জিন যখন তাড়াবো তখন আমি তোর শরীরে বহর করব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওই জিনকে বের করে আমি ঢুকে যাব, বুঝছিস? তখন আমি যখন ঢুকবো তখন তোর একটু ব্যথা লাগবে, তুই সইতে পারবি?
আচ্ছা বাবা আচ্ছা ঠিক আছে, শৈল ডাক্তার মধ্যে থাকবানি।
আম ফাট যা হয়ে যাবে। তুই এক কাজ কর, তুই যা আমার ঘরে, আমার সাথে চল। তোকে
আসেন বাবা। বাবা আপনার ঘর কোন দিকে?
আম ফাট চল,
হম বাবা আসেন।
শুয়ে পড়।
শুয়ে পড়তে হবে বাবা।
হুম,
এটা কি রক্ত মতো?
শোন, আমি যা যা বলেছি সেই কথাগুলি রাখতে হবে। আমার কথা অমান্য করলে তোর ক্ষতি হবে, তাহলে তোর কাজ হবে না, ঠিক আছে?
ঠিক আছে বাবা। বাবা
আমি যখন তোর এই বদজিনকে সরাবো তখন আমি ঢুকে যাব, বুঝছিস? ঢুকে যেয়ে তারপর ওকে থাপড় মুখর দিয়ে তারপর বের করতে হবে, ঠিক আছে?
আচ্ছা বাবা, আপনি যেমনে ভালো হয় হেমনে করেন তো আমার বদ জিন বাই করেন।
হ্যাঁ, তোর বদজিন তো বাইরেইব, কিন্তু তোর একটু কষ্ট হইব পয়লা, ঠিক আছে? পয়লা একটু চিনচিন কষ্ট, তারপর আস্তে আস্তে দেখবি খালি ভালোই লাগতেছে, খালি ভালো লাগতেছে। আর আমি কিন্তু কয়েকটা চাপ দুমু, এই চাপের চোটে কিন্তু ভয় পাইস না, পাবি?
না বাবা,
এই তো তুই খুব সুন্দর ভালো কথা বুঝিস তুই, ঠিক আছে? তাহলে তোর একটু জার ফুক দিয়ে রে, হ্যাঁ? হুম, তোর জার ফুক দিতে হলে তোর তোর কাপড় থাকতেই না,
কি করেন বাবা?
কাজ হইব না, কাপড়ে লাগে যায়। যখন জার দেবো ফু দেবো না, এটা কাপড়ে লেগে গেলে কাজ হইব না, তোর শরীরে লাগাইতে হইব। খুলে ফেলা। এই
বাবা আমি অনেক ফুই পোকা দেখছি, কাপড় খুললে কেউ দেখছেন?
এই যে আজকে দেখেলো এই কাপড়, এই
বাবা বাবা এ আঙ্গুল দিয়ে কি গুটা মুটা দিতেছে
এটা ঝাড়া দিতাছি, বুঝছস? ওই বদজিনটা কই আছে ওরা খুঁজতাছি। হ্যাঁ, এই ওই মনে হয় মধ্যের দিকে যায় রয়েছে, বুঝছস?
আব্বা আব্বার নামায় বলতেছে বাবা এই আঙ্গুল দিয়ে গুতেন না, আঙ্গুল দিয়ে গুতেন এসে আপনার ওই মেশিনটা গুতেন বাবা, তাও বলো
হ্যাঁ, হ্যাঁ, কস কি? চুপ, কোন কথা কইস না। ওটা দিয়ে গুতা দিতেছি কেন? তোর বদ জিনটা কই আছে? উম হ্যাঁ, মধ্যে বয়ে রয়েছে। আর একটু ভিতরে ঢুকাইতে হইব। খারাপ হলে কথা কইলে
বাবা। হাত বাই করে আপনি আপনার যন্ত্র মেশিন দেন তাও বলা, এই হাত বাই করে
আরে রাখ, যন্ত্র মন্ত্র তন্ত্র সব যেমন আগে ওর লগে কথা কইলি বদের লগে। আয় তোর পাও কোলান ধরছি, যাবি কি যাবি না? আমি কইতাছি যাবি, যাবি না? খারাপ, আমি এইতাছি, তোরে কেমনে সরিত হয় আমি ভালো করে বুঝি।
সহ্য করিস। হ্যাঁ হুম, খাড়া আইতাছি, যাবি না?
ঠিক আছে বাবা। হ্যাঁ হ্যাঁ
আইতাছি খাড়া।
বাবা আমি উঠতে পারি বাবা, অন্তর তুললেন জিনে আর বাবা একসাথে দিয়ে দিছে।
শোন শোন মানব, আমি তোর ওই ভিতরে যায়া ওরে পাইছি, পাওয়ার পর ওই অনেক কারে শেষ করতে দে আমার কথা।
হ্যাঁ বাবা, আরে কথা কইতে ভিতরে যে দেখছি না কি বইয়ে রয়েছে না হইয়ে রয়েছে।
আরে বুয়া ঘুমাইতেছিল, পরে ওরে উঠাইয়া যাইতে চাই না যাইতে চাই না, পরে যে খাপাক খাপাক করে দিলাম না, ওটি ওই বাড়িতে তোর এই মুখ দিয়ে বাইরে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর ওই ওই কোন জায়গায় ওই সময় আর তোর ওই জায়গাটার মধ্যে আর কোনোদিন আইব না, কেন আমি ওইখানে মুইতা দিছি, বুঝছস? হ্যাঁ, নাপাক জায়গা থাকলে ওইখানে আইব না, তুই নিশ্চিত থাক।
আচ্ছা ঠিক আছে বাবা। ও
তোর যখনই পাইব তখনই তুই আমার কাছে আয় পড়বি, আর আমি একদম, ঠিক আছে?
হ্যাঁ বাবা আমি যাইতে পারি
হ্যাঁ যা যা।
বাবা?
আচ্ছা রাখ, কি হয়েছে?
হ্যাঁ মনে হয় আবার আমার উপরে বলতেছে।
কস কি? হ্যাঁ, তোর এক কাম কর, উপরে জনায় পড়ছে, নিচেটা তো শেষ করছি, তোর আমি উপরেরটা খারাপ সরাইব।
হ্যাঁ
ওই ওই তুই যাবি? হ্যাঁ যাবি না? ও উপরে রইছস, তোরে আমি উপরের থেকে এখনো সরাইতাছি। খাড়া আয়, তোরে যাবি?
বাবা এটা মনে হয় বুবাটা।
যা যা যা
বাবা যাবো বাবা যাবো বাবা যামগা।
যা। শুন, তোর এটা উপরে বসে আসলো, এই কারণে উপরের থেকে তোর একটা বাখারি দিলাম।
বাবা আমার মনে নাই আপনি কি করছেন।
হ্যাঁ, তোর মনে নাই?
না।
আচ্ছা, তোরে আমি যেটা দিছি তোর মনে থাকবো না, ওই বদজিনের মনে থাকবো, ঠিক আছে? এমন দোয়াটা দোয়াইছি বুঝছস, এমন খাওয়াটা খাইছি, ওই আর জীবন আর আইব না, বুঝছস? এখন উপরে আইব না, নিচে আইব না, ঠিক আছে? তবে মধ্যে গোলাম জায়গা দিস না, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে বাবা।
আর মধ্যে আইলে আমার সাথে সাথে খবর দিস, তাহলে মধ্য এমন এমন যাতা দুমু, বুঝছ, ওই যাতার চোটে সাতশো তেরো নদী পাঠা দুমু ওরে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা বাবা, আমি জায়গা আমার শরীরটা ভালো লাগতেছে না
আচ্ছা যা, যা ঘুমা গা। বাজারে যে একটা কালা ডিম খুঁজে লইবি।
বাবা।
হ্যাঁ
কালা ডিম আমি তো জীবনও নাম শুনছি না কালা ডিম বাইরে।
এখন অনেক জাতের মুরগি আইছে বুঝছস, মুরগির শেষ নাই। আগে তো এক জাতের আসলে দেশি মুরগি, এখন দেশি বিদেশি পাকিস্তানি অক কক বক সব আইছে।
হ্যাঁ
ওদিক থেকে একটা কালা ডিম কোনটাতে বাইরে দেবো তুই জানি না, তুই যা একটা কালা ডিম নিয়ে আহিস, ঠিক আছে?
আচ্ছা বাবা,
তোকে পয়লা দেবো।
এইটা মতো কালা।
হ্যাঁ যা,
আচ্ছা বাবা যাই।
আর যা ধুয়ে লইস।
আচ্ছা গোসল দিতাম না?
হ্যাঁ
ও বাবা।
মুখ্য মানব, বোকাচোদা মানুষ, কিচ্ছু বুঝে না। ভূত, আমি তো বড় ভূত। হ্যাঁ। লে।